চাঁপাইনবাবগঞ্জে জুলাই-আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বিজয় মিছিল। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ থেকে স্টাফ রিপোর্টার, ktv desk report.
হৃদয়ে ktv.
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জেলা শাখার উদ্যোগে বর্ণাঢ্য বিজয় মিছিলের অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল চারটায় পৌর পার্ক থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক ঘুরে এই মিছিলে জেলার শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশ নেন। জাতীয় পতাকা ও ব্যানারে শহর মুখরিত হয়ে ওঠে। নেতারা বলেন, এই ঐতিহাসিক আন্দোলনের চেতনায় উজ্জীবিত হয়ে বিএনপি গণতন্ত্র পুনরুদ্ধারে রাজপথে থাকবে। তারা নির্দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের দাবি জানায়। মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হয় এবং নেতাকর্মীদের উদ্দীপনায় চাঁপাইনবাবগঞ্জে নতুন প্রাণ সঞ্চার ঘটে।
দু এমপি একসাথে, দুই এমপি একসাথে কিন্তু।
খালেদা জিয়ার নেতৃত্বে বেগম জিয়ার নেতৃত্বে তারেক রহমানের নেতৃত্বে। এখনো ভিডিও চলছে, এই ভালো করে ভিডিও করো। মেলা বড় মিছিল তো মিলে নেবো কিন্তু।
বইছে হাওয়া তারেক জিয়া, ছোট বড় সবাই বলে, ছোট বড় সবাই বলে, নেতা মোদের তারেক জিয়া, সবাই।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। ktv সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন, আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে ktv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে ktv.